এখন চট্টগ্রামে মোরলেস দুটি রোগ আমি প্রায়োরিটাইজ বলবো যে প্রথমত চিকুনগুনিয়া, দ্বিতীয়ত হচ্ছে ডেঙ্গির প্রাদুর্ভাব অনেক বেশি। তো আমরা একটু সচেতন থাকলেই কিন্তু এই দুটা রোগ থেকে আমরা কিছুটা বেঁচে থাকতে পারি। দুটার কিন্তু বাহক সেম, এডিস মশা যেটা আমরা বলি, বাহক সেম। অতএব এবং এই বাহকটা খুবই অল্প পানিতে জন্ম নেয় এবং আমাদের আশেপাশে যে ব্রিডিং স্পেসটা আমরা মানে এই যে বৃষ্টির পরপরই আমাদের টবের যে পানি, নানান জায়গায় জমে থাকা পানি, টায়ারে জমে থাকা পানি, নারকেলের যে ডাবের যে খোসা, এগুলো ব্যাপারে যদি আমরা একটু সচেতন হই, যত্রতত্র এগুলো না ফেলি, ইভেন আমরা যদি একটা কন্টেনার, একটা চা খাওয়ার পর যে ওয়ান টাইম কাপগুলো এগুলো ফেলে দিই, এর ভিতরে অল্প পানিতেই কিন্তু এইটা জন্ম নিতে পারে। এবং আরও ব্যাপার হয়ে গেছে যে আগে আমরা জানতাম এই মশাটা শুধু দিনে কামড় দেয়, ব্যাপারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে দিনের লাইটটা যেরকম সাদা আলো, এখনকার বেশিরভাগ লাইট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই কারণে ওরা তো আসলে যেহেতু লাইট সেন্সিটিভ, এখন কিন্তু তারা রাতের বেলাতেও এই মশার উপদ্রব আছে। এই কারণে আমি বলবো সকলে মিলে আমাদের পরিবেশটাকে আসলে ঠিক রাখার চেষ্টা করতে হবে। এবং ডেঙ্গি আর চিকুনগুনিয়া বোঝার আসলে খুব কমন কিছু ব্যাপার আছে। আপনারা দেখবেন যে যদি ডেঙ্গির কথা বলি, সেখানে স্পেশালি হেডেক বেশি হয় এবং হচ্ছে চোখের পিছনে মনে হয় যেন চোখটা খুব বেশি ব্যথা করছে, এবং একটা সময়ের পরে কিন্তু র্যাশ উঠতে পারে এবং সাধারণত র্যাশ হয়। আমরা বলি যে ডেঙ্গিতে ডেঙ্গু শক সিনড্রোম, যেটা খুবই মারাত্মক। আসলে এই আপনারা জানেন যে আমাদের স্টুডেন্ট এই যে আজকেই সকালবেলাতে এভার কেয়ারে আমাদের এখানে থার্ড ব্যাচের একটা ডাক্তার মারা গেছে এই ডেঙ্গু শক সিনড্রোমে। এখানে মূলত যে প্রবলেমটা হয় যে ডেঙ্গিতে আমাদের বডির ভিতরে ব্লাড ভেসেলের ফ্লুইডটা বাইরে চলে আসে, এবং কোন সময়টাতে হয়, যখন তার আসলে জ্বরটা ভালো হয়ে যায়। মানুষ যখন মনে করে আমি রোগ থেকে রিকভারি করেছি, তখনই আসলে তার প্রবলেমটা শুরু হয়। এবং এটা যদি খুব ক্লোজ মনিটরিং করা না যায়, এই এই এরকম ডেঙ্গু শক সিনড্রোম আসলেই তাদেরকে আমরা ভর্তি করি হসপিটালে, স্পেশালি আইসিইউতেই রাখি, কারণ প্রতিনিয়ত আমাদেরকে পালস এবং বিপি মনিটর করে ফ্লুইডটাকে এমনভাবে অ্যাডজাস্ট করতে হবে যাতে বেশিও না হয় আবার কমও না হয়, কারণ বাইরে যে ফ্লুইডটা সেটা কিন্তু খুব অল্প দিনের পর আবার রিভার্স করে ভিতরে চলে আসবে। অতএব আপনি যদি এখনই এমনভাবে ফ্লুইড ম্যানেজ করেন যে আপনি দেখতেছেন যে প্রেশার কম, অনেক বেশি ফ্লুইড দেবো, যখন আবার রিভার্স করবে তখন এই অতিরিক্ত ফ্লুইডের কারণে কিন্তু তার তখন হার্ট ফেলিয়ার হতে পারে। তো এই কারণে আমি বলবো যে যারা যাদের ডেঙ্গু রোগটা হবে তারা অন্তত জ্বরটা ভালো হয়ে যাওয়ার পরও পাঁচ থেকে সাত দিন নিবিড় তত্ত্বাবধানে থাকবেন। কোনো সমস্যা হলে ডাক্তারের কাছে আসবেন, স্পেশালি যদি তার যদি হাত পা ঠান্ডা হয়ে যায় অথবা তার প্রস্রাবের পরিমাণটা অনেক কমে যায়, তখন বুঝতে হবে যে তার আসলে এটা আছে। আর চিকুনগুনিয়ার ব্যাপারটা হচ্ছে একই বাহক দ্বারাই হয়, একই রকম মোটামুটি হয়, কিন্তু এখানে জয়েন্ট পেইনটা বেশি হয়।
বিভিন্ন ছোটোখাটো যে আমাদের জয়েন্টগুলো আছে, দেখবেন যে তীব্র ব্যথা হয় এবং তীব্র ব্যথা হওয়ার কারণে তখন রোগীর খুবই কষ্ট হয়। জ্বরের সাথে সাথে পুরো গায়ে ব্যথা করে, মাসেল সহ, কিন্তু স্পেশালি জয়েন্টগুলো অনেক বেশি ব্যথা করে। তো দুটি রোগী যেহেতু ভাইরাল, অতএব আপনাকে একেবারেই সাথে সাথে কোনো ওষুধ দিয়ে এটাকে রিকভার করার সুযোগ নাই। আমরা যে সিমটোমেটিক হবে সে সিমটম অনুযায়ী আসলে আমাদেরকে চেষ্টাটা করতে হবে। আর আপনারা জানেন যে আমাদের বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। আমি আশা করব যে এই যে নগরায়ন, এইবার কিন্তু অন্য সময়ের চেয়ে চট্টগ্রামের জলাবদ্ধতা কম হয়েছে। আশা করব এই যাতে আমাদের সবসময় মেয়র মহোদয় নতুন দায়িত্ব নিয়েছেন, তিনি আমাদের সকলকে জনসচেতন করে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে এই যে ব্রিডিং স্পেসগুলো আমরা সকলে মিলে যদি আমরা দূর করতে পারি, তখন কিন্তু এই জিনিসগুলো হবে না। এবং সাথে সাথে আমি বলবো যে আমরা স্বপ্ন অনেক দেখি, কিন্তু এই স্বপ্নের জন্য কিন্তু এগিয়ে আসি না। আপনি দেখবেন যে আমরা সকলে চাই দুর্নীতিমুক্ত একটি সমাজ হবে, কিন্তু এই দুর্নীতিমুক্ত সমাজ গঠনের জন্য যে গুড প্যারেন্টিং দরকার। আপনি জানেন যে একটি বাচ্চা কিন্তু তিন থেকে পাঁচ বছর বয়সে সে ভবিষ্যতে কী হবে এটা ঠিক হয়ে যায়। অতএব প্রথম তিন থেকে পাঁচ বছর যে আমার বাচ্চাদের প্রতি আলাদা অ্যাটেনশন নিতে হবে, দেখবেন যে এই প্যারেন্টিং নিয়ে কিন্তু আমাদের কোনো মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া বলেন বা আপনার হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া বলেন, এইসব যে জায়গাগুলোতে আলোচনা কিন্তু কম। একসময় মিনি এই যে রাজু মিনা কার্টুনের মাধ্যমে কিন্তু আমরা এই ডায়রিয়া, হাত ধোয়া, হ্যান্ড ওয়াশ এগুলো আমরা জানতে পেরেছি। এখন গভর্নমেন্টকে কিন্তু সচেতন করতে হবে যে গুড প্যারেন্টিং এবং স্পেশালি প্রাইমারি স্কুলের যে শিক্ষাটা, সেই জায়গাতে মানুষের কিন্তু ভবিষ্যতে তার অ্যাটিটিউড কেমন হবে এটা মোটামুটি তার বাসা এবং প্রাইমারি স্কুলেই ঠিক হয়ে যায়। তো সেই জায়গাগুলোতে যদি এই পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা ভালোভাবে বাচ্চাদেরকে শিখাই, আমরা তাদেরকে সচেতনভাবে সচেতন নাগরিক গড়ে তোলার ব্যাপারে শিখাই, আমরা তাদেরকে দুর্নীতির বিরুদ্ধে তাদের মনস্তত্ত্ব যদি গড়ে তোলার সহযোগিতা করতে পারি, আশা করা যায় যে একটা সুন্দর বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা পাবো।